আল্লাহ তাআলার কোরআনের বিধান ব্যতীত, নবীজির সুন্নাত ব্যতীত অন্য কোন মানুষ রচিত মানুষের কোন পন্থা, মানুষের কোন মতাদর্শকে আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন শুধুমাত্র তার হুকুম মেনে চলার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ ধর্ম দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব দান করেছেন। সুতরাং শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবী এবং কি শ্রেষ্ঠ উম্মত হিসেবে, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমরা শ্রেষ্ঠ গ্রন্থ পেয়েছি। সেই জন্য আমাদের দুনিয়াতে শুধুমাত্র একমাত্র বিধান চলবে আল কোরআনের। আল কোরআনের বিধান ছাড়া অন্য কোন মতাদর্শকেই আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু দুনিয়ার ভিতরে সব কিছুই দান করলেন, সব কিছুই শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দান করলেন, শ্রেষ্ঠ নবী দিলেন, শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদেরকে প্রেরণ করলেন, শ্রেষ্ঠ কিতাব আমাদের মাঝে আল্লাহ তাআলা দিলেন। যেহেতু সব কিছুই আমরা শ্রেষ্ঠ, সব দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ, এখন আমাদের কাজকর্মটা, আমলটাও শ্রেষ্ঠ হওয়া দরকার। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ আমল দান করেছেন কোনটা? আমরা দুনিয়ার ভিতরে যতদিন আছি একমাত্র হুকুম যেহেতু মানব আল্লাহর, আর এই হুকুমের মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ হুকুম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা নামাজ কায়েম করো এবং শয়তানের অনুসরণ অনুকরণ করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে থাকতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলছেন যে, নির্দেশ দিলেন যে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা কখনোই শয়তানের অনুসরণ করবা না, তোমরা কখনোই শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না। কারণ কি? কারণ হলো ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ হলো শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন এবং সবচাইতে বড় শত্রু। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে আমাকে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে, দাখিল হতে হবে, এবং কি শয়তানের অনুসরণ অনুকরণ করা থেকেও আমাকে দূরে থাকতে হবে। এবং কি যতদিন আমি দুনিয়ার ভিতরে থাকবো, যতদিন চলবো, ততদিন শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার হুকুম মেনেই চলতে হবে। আল্লাহ তাআলা সেই ব্যাপারে কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা দুনিয়ার ভিতরে একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে কালামুল্লাহ শরীফকে দ্বীন হিসেবে শুধুমাত্র ইসলামকে যারা গ্রহণ করবে, ইসলাম ছাড়া অন্য কোনো পন্থাকে কেউ কখনো গ্রহণ করবে না। এবং যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলার নির্দেশেই চলে, এবং কি যতদিন আমি আপনি জীবিত আছি ততদিন এবং কি আল্লাহ তাআলা আমার আপনার জন্য একমাত্র আল্লাহ তাআলার নির্দেশ মেনে চলার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছেন, দুনিয়ার মানুষদেরকে সৃষ্টি করেছেন। এই দুনিয়ার ভিতরে আমি আপনি যতদিন জীবিত আছি ততদিন একমাত্র বিধান চলবে কার? ততদিন শুধুমাত্র একমাত্র বিধান চলবে আল্লাহর। আল্লাহ তাআলার বিধান ব্যতীত অন্য কোনো বিধান দুনিয়ার ভিতরে আর কারো বিধান মেনে চলা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য বলে দিলেন, দুনিয়ার ভিতরে একমাত্র বিধান নিয়ম কানুন মেনে চলতে হবে আল্লাহর। আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কারো নিয়ম, অন্য কারো কোনো পন্থা আমাদেরকে মানা যাবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সকল বিষয়গুলো জানায়া দিলেন। তো আমি আপনি যতদিন দুনিয়ার বুকে জীবিত থাকব, যতদিন আমি দুনিয়ার বুকে আছি, ততদিন আমার আপনার কাজ হলো, কর্ম হলো একটাই, যে আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আল্লাহ তাআলার বিধান ছাড়া, আল্লাহ তাআলার কোরআনের বিধান ব্যতীত, নবীজির সুন্নাত ব্যতীত অন্য কোন মানুষ রচিত মানুষের কোন পন্থা, মানুষের কোন মতাদর্শকে আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন শুধুমাত্র তার হুকুম মেনে চলার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ ধর্ম দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব দান করেছেন। সুতরাং শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবী এবং কি শ্রেষ্ঠ উম্মত হিসেবে, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমরা শ্রেষ্ঠ গ্রন্থ পেয়েছি। সেই জন্য আমাদের দুনিয়াতে শুধুমাত্র একমাত্র বিধান চলবে আল কোরআনের। আল কোরআনের বিধান ছাড়া অন্য কোন মতাদর্শকেই আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু দুনিয়ার ভিতরে সব কিছুই দান করলেন, সব কিছুই শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দান করলেন, শ্রেষ্ঠ নবী দিলেন, শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদেরকে প্রেরণ করলেন, শ্রেষ্ঠ কিতাব আমাদের মাঝে আল্লাহ তাআলা দিলেন। যেহেতু সব কিছুই আমরা শ্রেষ্ঠ, সব দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ, এখন আমাদের কাজকর্মটা, আমলটাও শ্রেষ্ঠ হওয়া দরকার। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ আমল দান করেছেন কোনটা? আমরা দুনিয়ার ভিতরে যতদিন আছি একমাত্র হুকুম যেহেতু মানব আল্লাহর, আর এই হুকুমের মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ হুকুম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত জন্য কি কোনো রুখসত আছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্য রুখসত আছে। নবীজি যখন বললেন রুখসত আছে, বলার সাথে সাথে অন্ধ লোকটা আবার রওনা করলেন তার বাড়ির দিকে। যখন বাড়ির দিকে রওনা করলেন, প্রতিক্ষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, হে সাহাবায়ে কেরাম, যে অন্ধ লোকটা আমার কাছে এসেছিল জামাতের রুখসতের জন্য, তাকে তোমরা ডাকো। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দিয়ে তাকে ডাকালেন। এই অন্ধ ব্যক্তিটাকে ডেকে যখন আবার রসুলের দরবারে উপস্থিত করা হলো, যখন রসুলের দরবারে অন্ধ ব্যক্তিটা উপস্থিত হলো, উপস্থিত হওয়ার সাথে সাথেই আল্লাহ রসুল তাকে জিজ্ঞেস করলেন, হে অন্ধ, তুমি কি মসজিদের আজান তোমার কান পর্যন্ত কি তোমার মসজিদের আজান পৌঁছায়? তুমি কি মসজিদের আজান শুনতে পাও? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করার সাথে সাথে অন্ধ লোকটা বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদের আজান আমার কান পর্যন্ত পৌঁছায়, সুতরাং আমি তো আজান তো শুনতেই পাই। যখন নবীজির সামনে এই কথার জবাব দিলেন, জবাব দেওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে অন্ধ, আজকে থেকে তুমি আজানের জবাব দেবা এবং সেই সাথে সাথে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করবা। সুতরাং নামাজের জন্য, জামাতের জন্য তোমার কোনো রুখসত নাই। তাহলে একজন অন্ধ ব্যক্তির জন্য জামাত ছেড়ে দেওয়ার রুখসত নাই। আর অথচ আমরা সুস্থ সবল মানুষ, দুনিয়ার ভিতরে চলতেছি, ঘুরতেছি, ফিরতেছি, খাইতেছি, সব কিছুই নিয়মতান্ত্রিকভাবে চালাইতেছি, কিন্তু আমরা নামাজ সঠিকভাবে পড়ি না। একজন অন্ধের কাছে জামাতের গুরুত্ব শিখেন। আল্লাহর রসুল একজন অন্ধকেও জামাতে উপস্থিত হওয়ার জন্য আদেশ করেছেন, তার জন্যও জামাত ছেড়ে দিতে তাকে নিষেধ করেছেন। সুতরাং আমরা মুসলমান, দেখা যায় যে আমরা সুস্থ, এরপরেও দেখা যায় আমরা আমাদের হাত আছে, পা আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই ভালো আছে, থাকার পরবর্তীতেও আমরা জামাতের সাথে নামাজ পড়ি না। এই হলো আমাদের সবচাইতে বড় দুঃখের বিষয়। এই জন্য ভাই, যতদিন দুনিয়াতে আমি আপনি জীবিত আছি, ততদিন আমরা শ্রেষ্ঠ উম্মত হিসেবে, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমাদের যেহেতু মানব রচিত কোন পন্থা আমরা গ্রহণ করব না, যেহেতু আল্লাহ তাআলার নির্দেশ এটা নামাজ, আল্লাহ তাআলার এই নির্দেশকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করব এবং কি এই নির্দেশকে আমরা দুনিয়ার ভিতরে বাস্তবায়ন করব।